হাইওয়ে রেস্টুরেন্টটি একটা শুনশান জায়গায়, আশেপাশে বাজার বা বাস স্ট্যান্ড থাকবে দূরে থাক, কোনো বাড়িঘরও নেই। এমন একটা জায়গায় জ্যাম লেগে যাওয়ার কারণটা অজানা। তবে কি সামনে কোনো অ্যাক্সিডেন্ট হলো? ঘটনা জানা গেল কিছুক্ষণ পরেই। বজা এসে খবরটা জানালো। বাসের হেলপারের নাম বজা। ড্রাইভার সাহেব তাকে এই নামে ডাকছিল, হয়তো বজলু বা এ জাতীয় কোনো নাম কিছু হবে। বজা পর্যন্ত এসে থম মেরে গেছে। বজা লোকটা চালু আছে, যেভাবে দৌড়ঝাঁপ করে খবর আনতে গিয়েছিল সেইভাবেই ফিরে এসেছে। সে যা বলল তাতে সবার টেনশন বেড়ে গেল। বলল, ওস্তাদ ঘটনা ঘইটা গেছে। ড্রাইভার বলল, কি হইছে রে, খুইলা খোস না কেরে? এলাকার পোলা পাইনে রাস্তা আটকায় রাখছে, সামনে কয়েক হাজার গাড়ি, একটারও যাইবার দিতেছে না। পুরো ঘটনা জানা গেল আরও পরে। কোনো এক রাজনৈতিক নেতার মামলার রায় ঘোষণা করা হবে। আদালতে এখন রায় পড়ে শোনানো হচ্ছে। টিভিতে ক্ষণে ক্ষণে সেই খবরের আপডেট প্রচারিত হচ্ছে। মারুফের মনে পড়ল রেস্টুরেন্টের টিভিতেও সেই খবরই দেখানো হচ্ছিল এতক্ষণ ধরে। মারুফ ব্যস্ত ছিল খাবারে, খবরে ততটা মনোযোগ দিতে পারেনি। নেতার দলের লোকেরা রাস্তা অবরোধ করে রেখেছে, তারা রায়ের শেষ দেখার অপেক্ষায় আছে। রায় যদি তাদের পক্ষে যায় তাহলে মিলবে জ্যাম মুক্তি, না হয় এই জ্যাম কখন খুলবে বা আদৌ ছুটবে কিনা কেউ বলতে পারছে না। রাস্তা জুড়ে বাস, ট্রাক, মিনিবাসের বিশাল লাইন লেগে আছে। এত গাড়ি, এত যে যাত্রী, তবু কেমন যেন একটা থমথমে অবস্থা বিরাজ করছে। হঠাৎ আসে এই বিপদে সবাই কিছুটা শঙ্কিত। যুদ্ধাপরাধী ইস্যুটা নিয়ে গত কয়েক বছরে অনেক ঘটনায় ঘটে গিয়েছে। আজকে একজনের মামলার চূড়ান্ত রায় ঘোষিত হবে। কোথাকার ঘটনা কোন দিকে গড়ায় কেউ বুঝতে পারছে না। যাত্রীদের কেউ কেউ বাসে উঠেছে, কেউ আবার রাস্তায় দাঁড়িয়ে আজকের রায় নিয়ে কথা বলছে। মারুফের পেছনের সিটের সেই কালো সানগ্লাসওয়ালা বলতে শোনা গেল, বুঝলেন ভাই, দেশে বুঝি আর থাকে গেল না। খুনোখুনি, মারামারি, দলাদলি লেগেই আছে, কোনো শান্তি নাই রে ভাই। শান্তির মা বুঝি মারাই গেছে। কথাটা যাকে বলা হলো তাকেও মনে হলো দেশ নিয়ে বেশ চিন্তিত। চিন্তিত ভদ্রলোক বিরাট এক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আর বলেন না ভাই, যুদ্ধের সময় যাকে বিচার হইল না, অহন এতদিন পর তাগরে নিয়া ফাঁসির দড়িতে ঝুলাইলে দেশের কি উপকার হবে বুঝি না। হেগোরা ফাঁসি দিলেই কি দেশের উন্নত হইয়া যাইব? রাজনীতি আর খেলাধুলার গল্প জমে উঠতে সময় লাগে না। গল্প বেশ জমে উঠেছে। বুঝে না ভাই রাজনীতির কি হালচাল। একদিকে আবার হেফাজত নামে আরেক দল মাঠে নামছে। কি দরকার বলেন তো? এখনকার রাজনীতির তো কোনো নীতিই নেই।
হুজুর মানুষেরও কি এসব রাজনীতি না করলে হয় না? বলল অন্য একজন। মারুফ চুপচাপ শুনে যাচ্ছিল, কিছু বলতে চেয়েও বলল না। রাজনৈতিক বিষয়ে চুপ থাকাই ভালো মনে করে সে। পাবলিক প্লেসে নানান ধরনের লোক থাকে, এদের মধ্যে পুলিশ বা সিআইডির লোক থাকাও বিচিত্র কিছু না। কথা বলতে গিয়ে কখন কোন বিপদে পড়তে হবে তার চেয়ে নীরব থাকাই মঙ্গলজনক। মারুফ চুপ থেকে ভুল করেছে বলে মনে হলো না। সে কিছু না বললেও তার কথাটাই যেন অন্য এক যাত্রী বলে দিল, না ভাই, ভুল বোঝেন না, হেফাজতকে আমার কোনো রাজনৈতিক দল বলে মনে হয় না। ওনারা ইসলামিক কিছু দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরবার চায়, এছাড়া আর অন্য কিছু না। মারুফ এসব আলোচনার মধ্যে না থেকে রেস্টুরেন্টের বাইরের একটা ছাউনির নিচে গিয়ে দাঁড়ালো। আর ঠিক তখনই আকাশ ভেঙে ঝুম বৃষ্টি নামলো। অনেকক্ষণ ধরেই আকাশটা মেঘাচ্ছন্ন ছিল। দূরের কোনো এক মসজিদ থেকে ভেসে আসা আজানের শব্দে বোঝা গেল আয়েশার নামাজের সময় হয়ে গিয়েছে। মারুফ রেস্টুরেন্টের মসজিদে নামাজ আদায় করছিল। বেতের নামাজের জন্য তাকবীরে তাহরিমা বলতেই বাইরে হইচই এক আওয়াজ শোনা গেল। মারুফ কোনো মতে নামাজটুকু পড়ে দৌড়ে এসে দেখল লোকজন সব ছোটাছুটি করছে। আদালতে নেতার যাবজ্জীবন কারাদণ্ডের রায় হয়েছে। দলের লোকেরা গাড়ি ভাঙচুর করছে। লাঠিসোঁটা হাতে বেশ কয়েকটা উগ্র ছেলে ছুটে এলো হোটেলেও। রাজনীতিতে এই এক প্রবলেম, কাজের লোকের চেয়ে অকাজের এবং অতি উৎসাহীদের সংখ্যা বেশি। এই রকম কিছু অতি উৎসাহী ছেলে এসে হোটেলের চেয়ার, টেবিল, শোকেস ইত্যাদি ভেঙে চুরমার করে ফেলতে দেরি করল না। শান্ত পরিস্থিতিটা মুহূর্তেই অরাজক এক অবস্থায় রূপ নিল। একে তো বৃষ্টি, তার উপর তীব্র অন্ধকার, চারদিকে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। ছোটাছুটি করতে থাকা যাত্রীদেরকেও একজন মারুফকে তাড়া দিল, হুজুর দাঁড়াইয়া থাইকেন না, যেদিকে পারেন দৌড় লাগান। যে যেদিকে পারছে দৌড়ানো শুরু করছে। মারুফদের বাস খালি, কোনো যাত্রী নেই। যাত্রীরা সব দৌড়ের উপরে আছে, একমাত্র সেই পেছনে পড়ে গেছে। তার কাছেও আর দাঁড়িয়ে থাকা মঙ্গলজনক মনে হলো না। এ মুহূর্তের একটা নিরাপদ আশ্রয় দরকার। রেস্টুরেন্টে অপেক্ষা করাও এখন বিপজ্জনক। আশ্রয়ের জন্য গ্রামের দিকে দৌড় লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। বড় রাস্তা থেকে গ্রামগুলো অনেকটা দূরে। রাস্তার দুপাশে বহুদূর পর্যন্ত ধানের ক্ষেত, তারপরে গ্রামের সীমানা শুরু। মারুফ দৌড়াচ্ছিল ধান ক্ষেতের একটা চিকন আইল ধরে। ওর হাতে এক কাঁধে দুটি ব্যাগ। এগুলো নিয়ে হাঁটতে বেশ কষ্টই হচ্ছিল। কিছুটা সামনে যেতেই কারো কোকড়ানো শব্দ শোনা গেল। শব্দটা মেয়েলি গলার, অন্ধকারে স্পষ্ট বোঝা যাচ্ছে না। বৃষ্টি ভেজা পিচ্ছিল আইল দিয়ে মেয়েটা দৌড়াচ্ছিল, হয়তো সামলে উঠতে পারেনি, পিছলে পড়ে গিয়েছে ধান খেতে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকানোর আলোয় মারুফ দেখতে পেল মেয়েটা আর কেউ না, বাসের সেই চুল বৃষ্টি কাদায় আটকে ক্ষেতের মধ্যে বসে আছে। ব্যথাও পেয়েছে হয়তো। এই বয়সের মেয়েরা প্রচণ্ড ব্যথা না পেলে কোকড়ায় না। তার সঙ্গে বিশাল ব্যাগটাও কাদা পানিতে গড়াগড়ি খাচ্ছে।
মারুফ বলল, ব্যাগটা আমি নিচ্ছি, আপনি উঠে আসুন, উঠে দৌড় শুরু করুন, এখানে পড়ে থাকলে বিপদ হতে পারে। বলেই ব্যাগ হাতে মারুফ এগিয়ে যাচ্ছিল। পেছন থেকে নাবিলা ডেকে বলল, আমাকে না ধরলে আমি উঠতে পারবো নাকি, একটু ধরুন না। মারুফ থমকে দাঁড়ালো, ইতস্তত করলো কিছুটা, তারপর দুপা পিছিয়ে এসে বলল, আমি আপনার হাত ধরতে পারবো না, আপনি ব্যাগটার এক পাশে ধরুন, আমি অন্য পাশটা টেনে আপনাকে উঠিয়ে নিচ্ছি। নাবিলা তাই করলো। মারুফ ব্যাগ টেনে ধরে তাকে উঠিয়ে আনলেও ব্যাগের তোড়াটা ছিঁড়ে গেল। মারুফের কাঁধে আগে থেকে দুই ব্যাগ, এখন জুটল তোড়া ছাড়া আরও একটা। তিন ব্যাগের বোঝা নিয়ে দৌড়াতে গিয়ে মারুফের যান বেরিয়ে যাবার উপক্রম হলো। নাবিলা দৌড়াতে দৌড়াতে হঠাৎ পেছনে তাকিয়ে চমকে উঠল। মারুফকে ডেকে বলল, এই যে শোনেন, আমাদের পিছু পিছু তিন চারজন লোক লাঠি উঁচিয়ে এগিয়ে আসছে, এখন উপায়? মারুফ পেছনে তাকালো, তাকাতেই বলল, কোনো কথা বলবেন না, আপনার কণ্ঠ আমাদের দুজনকেই বিপদে ফেলে দিতে পারে। ছেলেগুলোকে তখন আমার কাছে ভালো বলে মনে হয়নি, কথা বলার দরকার নেই, চুপচাপ দৌড়াতে থাকুন। নাবিলা আরও কিছুটা এগিয়ে গিয়ে চাপাস্বরে আর্তনাদ করে উঠে বলল, আমি তো আর দৌড়াতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আমি আর পারবো না। মারুফ বলল, যেভাবেই হোক দৌড়াতে চেষ্টা করুন, এছাড়া আর কোনো উপায় নেই। সামনেই একটা গ্রাম দেখা যাচ্ছে, গ্রামে গিয়ে উঠতে পারলে কিছুটা নিরাপদ পাওয়া যাবে। গ্রাম পর্যন্ত যেতে পারল না ওরা, এতক্ষণ ভুল পথে দৌড়ানো হয়েছে। পথটা শেষ হয়েছে একটা খালের পাড়ে এসে। ঘুটঘুটে অন্ধকার চারদিক, নিজের শরীর নিজেকেই দেখতে পাওয়া অসম্ভব ঠেকছে। খালটা পানিতে টইটুম্বুর, নৌকা ছাড়া এই খাল পার হওয়া কোনোভাবেই সম্ভব না। মারুফ পেছনের দিকে তাকালো, লাঠি হাতে লোকগুলোকে এখন আর দেখা যাচ্ছে না। মনে মনে শুক্রিয়া জানালো সে। বিপদ কিছুটা কমেছে, বৃষ্টি ক্রমেই বাড়ছে, বিদ্যুৎ চমকানো আকাশে সেই আলোয় অস্পষ্ট দেখা গেল খালের ওপারে একটা বাড়ি আছে। গ্রামের ভাষায় যেগুলোকে একা বাড়ি বলে। মূল গ্রাম ছেড়ে ক্ষেত বা খালের পাড়ে আলাদা তৈরি করা হয় যে বাড়ি। মারুফ লক্ষ্য করলো বাড়ির সামনের ঘাটে একটা নৌকাও বাঁধা রয়েছে। সে চিৎকার করে ডাকলো, ভাই, বাড়িতে কে আছেন? আমাদের একটু পার করে দিন প্লিজ, আমরা বিপদে পড়েছি। ঝড় তুফানের এই রাতে কে কার ডাকে সাড়া দেয়? দু তিনবার ডেকেও কোনো সাড়া পাওয়া গেল না। নাবিলা খালের পাড়ে কাদার মধ্যেই বসে পড়েছে। দৌড়াতে দৌড়াতে সে ক্লান্ত হয়ে গেছে। মারুফ ব্যাগগুলো একপাশে রেখে কাপড় চোপড় নিয়ে খালে নেমে পড়ল। সাঁতরে পার হয়ে যাচ্ছিল ওপারে। নাবিলা বলল, এ কি, আপনি আমাকে একলা ফেলে কোথায় যাচ্ছেন? আমার কি ভয় লাগছে না নাকি? মারুফ সাঁতারে খালের ওপারে পৌঁছে গেল। পেছন থেকে নাবিলা চেঁচাচ্ছে, এই শোনেন না প্লিজ, আমাকে ফেলে যাবেন না। পাঁচ মিনিট পর মারুফ নৌকা নিয়ে ফিরে এলো। নাবিলা ততক্ষণে ভয়ে আধমরা।
ঠকঠক করে কাঁপছিল সে। অন্ধকারে দেখা না গেলেও দাঁতে দাঁত লাগার শব্দে সেইটুকু বোঝা যাচ্ছিল। নৌকা নিয়ে ফিরে আসতেই নাবিলা কিছুটা রাগ দেখিয়ে বলল, একটু বলে গেলে কি হতো যে নৌকা আনতে গিয়েছেন? আমি কতটা ভয়ে ছিলাম জানেন? আপনি মেয়ে হলে বুঝতেন আমার অবস্থাটা। মারুফ অবাক, কানে কম শোনে নাকি মেয়েটা? তাকে তো বলাই হলো নৌকা আনতে যাচ্ছি, অপেক্ষা করুন, শুনতে পায়নি নাকি? মারুফ এখন পর্যন্ত মেয়েটার মতলব বুঝতে পারছে না। এই মেয়ে তাকে কোন বিপদে ফেলবে কে জানে। এর সঙ্গে কথা পেঁচিয়ে লাভ নেই। মারুফ গায়ের পাঞ্জাবিটা চিপে পানি বের করতে করতে বলল, উঠে পড়ুন, আমাদের ওই পারে পৌঁছাতে হবে। গ্রামে ঢুকে যাওয়ার পর আমি কোনো মসজিদে আশ্রয় নিয়ে নেব, আপনি আপনার ব্যবস্থা করে নিলে ভালো হবে। নাবিলা পা টিপে টিপে অতি সাবধানে নৌকা উঠে বসল। মসজিদটি থাকার উপযোগী না। গ্রামের মসজিদ যতটা উন্নত হয় এটি এর ধারে কাছেও নেই। সনের চালের অজস্র ফুটো দিয়ে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। বাইরে চেয়ে ঘরেই যেন বেশি বৃষ্টি। মসজিদের মেঝে পানি পড়ে স্যাঁতস্যাঁতা হয়ে আছে। চুল বৃষ্টি। মেয়েটা নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো বাড়িতে আশ্রয় পেয়ে গেছে। রাত এখন প্রায় এগারোটা। শহরে এটা তত রাত না হলেও গ্রামের জন্য এইটাই গভীর রাত। এত রাতে একটা মেয়ে মানুষ সঙ্গে থাকা মানে বিপদ মাথায় নিয়ে থাকা। আপদ বিদায় হয়ে ভালোই হয়েছে। মানবতার খাতিরে তার জন্য যতটুকু করা হয়েছে এই ঢের। মারুফ স্বস্তির নিঃশ্বাস ফেলল। যদিও পুরোপুরি স্বস্তির বিষয় এখনো ঘটেনি। রাতটা কাটিয়ে দেওয়ার মতো জায়গা এখনো মেলেনি। আশেপাশে কোনো বাড়িতে আশ্রয় নিতে হবে। মসজিদের ইমাম মুয়াজ্জিনের বাড়িটা কোন দিকে কে জানে। বৃষ্টি ঝরছে অবিরত। বৃষ্টির ফেরেশতা মিকাইল, তার উপর স্রষ্টার যে হুকুম সেটাই সে পালন করছে। মারুফ মসজিদ থেকে বের হতেই দরজার পাশ থেকে কেউ একজন জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছেন? আমিও যাব। মারুফ খুবই চমকে উঠল, ঘটনা কি? মেয়েটা এখানেও চলে এসেছে? নাবিলা প্রায় চিৎকার করে বলল, আপনি মানুষ না, মানুষ হলে এই রাত বিরাতে আমাকে একা ছেড়ে চলে আসতেন না। আমি কি পুরুষ মানুষ নাকি যে চাইলেই কোনো বাড়িতে আশ্রয় পেয়ে যাব? মারুফ বলল, আপনি সত্যি করে বলুন তো, আমার কাছে কি চান? আমার সঙ্গ ছাড়ছেন না কেন? আপনার মতলবটা কি? আমার পুরো ঘটনা শুনলে আপনি এরকম আচরণ করতে পারতেন না। সেসব কিছু আমি বলতেও চাচ্ছি না আপনাকে। শুধু বলবো, আমার মৃত বাবা মায়ের কসম, আমি আপনাকে কোনো বিপদে ফেলার ফন্দি করছি না। আপনাকে বিপদে ফেলবো কি, আমি নিজেই তো বিপদগ্রস্ত। আপনি জানেন বাসে তখন কি হয়েছিল? সবাই যখন ছেলেগুলোর ভয়ে দৌড়াচ্ছিল, আমি মনে মনে আপনাকে খুঁজছিলাম। হঠাৎ দুজন ছেলে আমার হাত ধরে টেনে নিয়ে যেতে চাচ্ছিল। ওড়না টেনে ধরলো আমার। আমি ভয়ে ওড়না ছেড়েই দৌড়ে পালিয়ে এসেছি। আপনার কথাই ঠিক, আমার এই প্রিয় দেশটা এখন আর মেয়েদের জন্য নিরাপদ না। কাউকে বিশ্বাস করা যায় না। আপনাকে কেন যেন আমার বিশ্বাস করতে ইচ্ছা হচ্ছিল তাই।
মেয়েটার কথাগুলো কেন যেন বিশ্বাসযোগ্য মনে হলো মারুফের কাছে। তাছাড়া বাবা মার কসম দিয়ে আর যাই হোক, মিথ্যা কথা কেউ বলবে এমনটা মনে হয় না। মারুফ এক মুহূর্ত ভেবে নিয়ে বলল, ঠিক আছে চলুন, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। দরজা খুলে লোকটা জানতে চাইল, আপনারা কেডা? এই ঝড় তুফানের রাইতে এখানে কি চান? আমরা মুসাফির, মুয়াজ্জিন সাহেবের বাড়িটা খুঁজছি, একটু বলবেন ওনার বাড়িটা কোন দিকে? মারুফের কথা শুনে লোকটা ওদের দুজনকে আপাদমস্তক বার কয়েক মেপে নিল, চোখে মুখে কূপের আলো ফেলে ভালো করে দেখে নিল। বোধ করি মেলাতে চেষ্টা করলো। একজন হুজুরের সঙ্গে একটা মেয়ে মানুষ, তার উপর বেপর্দা, আবার বলছে মুসাফির। বলবেন চাচা ওনার বাড়িটা কোন দিকে? আমি মুয়াজ্জিন, এই রাতেই কি চান আমার কাছে? মারুফ কিছুটা হোঁচট খেল। ভেবেছিল মুয়াজ্জিন সাহেবের বয়স হবে পঁচিশ তিরিশের মধ্যে, এই লোকের বয়স দেখি পঞ্চাশ ছাড়িয়েছে। একটু আশ্রয় চাই চাচা, শুধু আজকের রাতটা, কাল সকালে চলে যাব ইনশাআল্লাহ। ঘটনার বিস্তারিত বলেও কাজ হলো না, চাচার মন গলল না। তিনি ঠাস করে মুখের ওপর দরজা লাগিয়ে দিলেন। মারুফ হতাশ হলো না। বিপদে পড়ে হতাশ হলে বিপদ আরো বাড়ে। এই মুহূর্তে বিপদ বাড়ানো ঠিক হবে না। সে আবারও দরজা কড়া নাড়ল, একবার, দুইবার, তিনবার। এবার দরজা খুললেন একজন মহিলা, সম্ভবত চাচার স্ত্রী। তিনি বোধ করি দয়াদ্র হলেন। মায়া মেশানো গলায় বললেন, আপনাগো সব কথা আমি শুনছি, কিন্তু আমাগো একটাই ঘর, থাকবেন কেমনে কন? মারুফ কিছু বলার আগে নাবিলা বলল, কোনো সমস্যা নেই চাচি, একটা রাতেই তো আমরা পার করে দিতে পারবো। একটা রাত হলেও পার করা কষ্টকর হয়ে পড়ল। চাচার ঘরের একটাই রুম, সেটাও ভাঙাচোরা। বেচারা গরিব মানুষ, টাকা পয়সার অভাবে ঘর মেরামত করতে পারেননি। অবিরাম বৃষ্টির ফলে এখানে ওখানে পানি পড়ছে। চাচা বললেন, জায়গা চাইছেন দিছি, কেমনে থাকবেন আপনারাই জানেন। মারুফ দেখল মহা সমস্যা, ঘরে একটাই চৌকি, যেটাতে চাচা চাচি তাদের বয়স সাতেকের বাচ্চাটাকে নিয়ে ঘুমাচ্ছেন। নাবিলাও কাল বিলম্ব না করে নিজের পথ নিজেই বেছে নিয়েছে। একটা মাদুর ছিল বেড়ার সঙ্গে টানানো, সেটা বিছিয়ে এসে মেঝের উপর শুয়ে পড়েছে। সারা রাত বাইরে দাঁড়িয়ে থেকে বৃষ্টির কষ্ট সহ্য করা সম্ভব, কিন্তু একটা মেয়ের সঙ্গে একই ঘরে থাকা মারুফের পক্ষে সম্ভব না। মারুফ বাইরে বেরিয়ে গেল। ঘরে ঢোকার সময় দরজার বাইরে তখন একটা রসেই ঘর দেখেছিল মারুফ। আপাতত সেই ঘরটিই ভরসা। রসোই ঘরে গিয়ে দেখা গেল সেটির অবস্থা আরও করুণ। যার ঘরই ভাঙাচোরা, তার রসোই ঘরটি আর মজবুত হয়ই বা কি করে? মারুফ এই ভাঙাচোরা রসোই ঘরে বৃষ্টি মাথায় নিয়ে বসে থেকেই রাত কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল।
রাত আনুমানিক একটা। ওসি কামরুল বিষণ্ণ মনে বাসার বারান্দায় পায়চারি করছেন। তার পাঁচ বছরের ছেলে বান্টি দিন দিন অসুস্থ হয়ে পড়ছে। এ বয়সে বাচ্চারা দৌড়ঝাঁপ করে খেলাধুলা করে, কথার খই ফুটিয়ে বাবা মাকে আনন্দিত করে, কিন্তু বান্টি সম্পূর্ণ ভিন্ন, হাঁটতেই পারে না এখনো, কথা বলা তো দূরের কথা। সারাক্ষণ একদিকে তাকিয়ে থাকে, বসালে বসে, শোয়ালে শোয়, যেন একটা কাপড়ের পুটলি। ডাক্তারি ভাষায় বান্টির এই রোগের নাম অটিজম। চিকিৎসা করা হয়েছে অনেকবার, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। কামরুলের আজকের এই বিষণ্ণতা ছেলের অসুস্থতার জন্য না, সে এবং তার স্ত্রী রায়না তাদের একমাত্র ছেলের এই অসুস্থতাকে কপালের লিখন হিসেবে মেনে নিয়েছেন। কামরুলের মন খারাপের কারণ অন্য। দীর্ঘ এক মাস ধরে তিনি একটা হত্যা মামলা নিয়ে কাজ করে যাচ্ছেন, রেহান হত্যা মামলা। ওপর মহল থেকে এই হত্যার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে, কিন্তু তিনি কোনো ক্লু পাচ্ছেন না। প্রকৃত খুনিকে এখনো ধরতে পারছেন না। রেহান একজন ব্লগার ছিল, বিতর্কিত ব্লগার। ব্লগে ইসলাম ধর্মের বিরুদ্ধে কার্টুন আঁকত। গত মাসে নিজের ঘরে কে বা কারা তাকে ছুরিকাঘাত করে বিচ্ছদভাবে খুন করে পালিয়ে গেছে। এই খুনের একমাত্র সাক্ষী একটা সিসি ক্যামেরা। রেহানের বাবা হাসিব সাহেব নিম্ন মধ্যবিত্ত মানুষ। বাড়ির সামনে সিসি ক্যামেরা লাগানো শৌখিন লোকদের কাজ, হাবিব সাহেবের মতো সা পোষা মানুষের কাজ না। ক্যামেরাটা হাবিব সাহেবের বাড়ির সামনে বাড়িটা থেকে উদ্ধার করা হয়েছে। বাড়িওয়ালা ভদ্রলোক একজন ইম্পোর্টার, বিরাট পয়সাওয়ালা, বেশিরভাগ সময়ে দেশের বাইরে থাকেন তিনি, উইথ ফ্যামিলি। বাড়িটা তাই প্রায় খালি পড়ে থাকে। একজন কাজের বুয়া, একজন মালি এবং ড্রাইভার ছাড়াও ভদ্রলোকের এক চাচা বাড়িটা দেখাশোনা করেন। ইম্পোর্টার ভদ্রলোক কিছুটা সন্দেহপ্রবণ প্রকৃতির, কিছুটা না পুরোটাই। কাউকে বিশ্বাস করেন না সহজে, নিজের লোকদের তো নাই, আশেপাশে প্রতিবেশীদেরকেও না। তাই বাড়ির ভেতরে এবং বাইরে বেশ কয়েকটা সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। একটা ক্যামেরা হাবিব সাহেবের বাড়ির গেটের দিকেও তাক করা ছিল লুকিয়ে। অন্যের বাড়ির গেটের দিকে ক্যামেরা তাক করে রাখা অন্যায়। বিষয়টা কোনোদিন হাবিব সাহেবের চোখে পড়েনি। চোখে পড়লে অবশ্যই তিনি এই অন্যায়ের প্রতিবাদ করতেন। হাবিব সাহেবের চোখে না পড়লেও ওসি কামরুলের চোখ থেকে বাঁচতে পারেনি ক্যামেরাটা। রেহান হত্যার তদন্তের জন্য হাবিব সাহেবের বাড়ি এবং তার আশপাশ সার্চ করতে গিয়েই হঠাৎ একদিন সিসি ক্যামেরাটার দিকে চোখ পড়ে যায়, যেটা এখনো পর্যন্ত রেহান হত্যার মূল সাক্ষী। তদন্ত ঠিকঠাক চললেও তীরে এসে তরি ডুবেছে। ক্যামেরা থেকে এখনো কোনো তথ্য উদ্ধার করা যায়নি। কম্পিউটারের যে হার্ড ডিস্কে সিসি ক্যামেরার ফুটেজটা আছে, দুর্ভাগ্যবশত সেই হার্ড ডিস্কটা কাজ করছে না। এর ভেতরে থাকা কোনো ফাইলই ওপেন হচ্ছে না। ফাইলটি ওপেন হলেও কাজ হয়ে যেত, পাওয়া যেত প্রকৃত খুনির পরিচয়। হার্ড ডিস্কটির তথ্য উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়েছে পুলিশের হার্ড ডিস্ক এক্সপার্টদের। তারা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো অগ্রগতি নেই। কামরুলের টেনশনের মূল কারণ এটাই। বেডরুমে মোবাইল ফোন বাজছে। তিনি বারান্দা থেকে দ্রুত পায়ে বেডরুমে গেলেন। কে ফোন করলো এত রাতে?
ফোন হাতে নিতেই স্ক্রিনে বড় স্যারের নামটা চোখে পড়ল। কামরুল ফোন রিসিভ করে বললেন, হ্যালো স্যার। জি স্যার বলুন, শুনতে পাচ্ছি। কচু শুনতে পাচ্ছ? কেসটা তোমাকে দিয়েছি আজ এক মাস তিন দিন একুশ ঘন্টা হলো, কোনো কুলু কেনারা করতে পারছো? পারোনি। আমি পারবো স্যার, রাত দিন এক করে চেষ্টা করে যাচ্ছি স্যার। তোমাকে আর কিছুই করতে হবে না, কেসটা আমি অন্য কাউকে দিয়ে দেব, প্রমোশনটাও দিয়ে দেব তাকেই, তোমাকে ট্রান্সফার করে দেব বান্দরবনে, বুঝতে পারছো তো? কোনো পুলিশই বান্দরবনে ট্রান্সফার হতে চায় না, কামরুলও চাচ্ছে না, তার উপর প্রমোশনটাও ফসকে যাবে হাত থেকে। তিনি অনুরোধের সুরে বললেন, আমাকে আর একটু সুযোগ দিন স্যার, আমি পারবো, না পারলে যে সিদ্ধান্তটা নেবেন সেটাই মেনে নেব। বড় স্যার আর কোনো কথা না বলে খটাস করে ফোন রেখে দিলেন। রায়না বলল, কি হলো, কি বললেন উনি? কামরুল চিন্তিত গলায় বললেন, বান্দরবান ট্রান্সফারের হুমকি দিচ্ছে। থাক, টেনশন করো না, একটা না একটা সুরাহা হবেই। কামরুল হঠাৎ রেগে গেলেন, কচু হবে, ঘরে টেনশন, বাইরেও টেনশন, এতদিকের টেনশন আমার আর ভালো লাগে না, তার চেয়ে বিষ এনে দাও, বিষ খেয়ে মরে যাই। রায়নাও চুপ থাকলেন না, তার রাগ কম কিসে? তিনিও চেঁচিয়ে বললেন, আমার সঙ্গে রাগ দেখাচ্ছ কেন? আমার কি ছেলের অসুস্থতার টেনশন নেই? টেনশন কি তুমি একাই করছো নাকি? মুখে মুখে তর্ক করা কামরুলের পছন্দ না, এতে তার মেজাজ খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হলে তিনি কখন কি করে বসেন তার ঠিক নাই। তিনি স্ত্রীকে প্রচণ্ড খারাপ ভাষায় কিছু একটা বলতে যাচ্ছিলেন, তখনই আবার ফোন বেজে উঠল। এবার ফোন করেছে hard disk expert Suman. Sir, একটা সুখবর আছে। কামরুলের গরম মেজাজ হঠাৎ পানির মতো ঠান্ডা হয়ে গেল। তিনি যেন এই ফোনটির অপেক্ষাতেই ছিলেন। চোখ মুখ উজ্জ্বল করে বললেন, কি সুখবর সুমন, তাড়াতাড়ি বলেন। স্যার, ফাইলগুলো শো করেছে। একটা ফুটেজে আকাশি রঙের পাঞ্জাবি পরা একটা ছেলেকে বাড়িটা থেকে বের হয়ে যেতে দেখা যাচ্ছে। আপনি স্যার এখনই আমার এখানে চলে আসুন। কামরুলের গায়ে রাতের পোশাক ছিল, তিনি সেই পোশাকেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়লেন। রায়না পেছন থেকে ডেকে বলল, এত রাতে কোথায় যাচ্ছ? কার ফোন ছিল? কাল সকালে গেলে হয় না? কামরুল কিছু বললেন না, ফিরেও তাকালেন না, সময় নেই তার। ড্রাইভার কবির ঘুমিয়ে পড়েছে অনেক আগেই, তিনি ড্রাইভারকেও ডাকলেন না। গ্যারেজ থেকে গাড়ি নিয়ে নিজে বের হয়ে গেলেন। বারান্দা থেকে নির্ঘুম চোখে এই দৃশ্য দেখছিলেন রায়না। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক চিরে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আগামী পর্বে জানবো এই ঘটনাতে আরো কি কি হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।